আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি আর আমার ওই পাকিস্তানি কলিগ এখন আমরা যাইতেছি চুল কাটাইতে আর রাত্রিবেলা যাইতেছি অনেক দূরে যাওয়া লাগে তো আমার যে ইফতারের পর একটু ব্যায়ামও হয়ে যাবে হাঁটাহাঁটি আর চুল দাড়ি কেটাও আসা যাবে তো চলুন যাই চ্যানেল কো লাইভ ওঠা করে সাবস্ক্রাইব অর सब्सक्राइब करें लाइक करें कमेंट करें लाइक सब्सक्राइब और कमेंट करें और देखें हमारा ब्लॉग कौन कौन तो कहाँ कहाँ से देख रहे हैं अच्छा पाकिस्तानी नाम क्या है भाई आपका रिजवान रिजवान समझ रहे हैं चलो लेट्स सी শর্টকাট নেওয়ার জন্য কোথা দিয়ে যাওয়া লাগে জঙ্গল বালুর রাস্তা পাহাড় পাথরের ভিতর দিয়ে যাইতেছি জলদি যাওয়ার জন্য আবার চুল কাটায় এসে ঘুষু ঠসুর করে আবার নামাজ পড়া বিকবো